বঘট নদী চলে বাকে বাকে বই সাত মাসে তার হাটু দল থাকে। পার ওয়ে যায় গরু পাল হয় গাড়ি দুই ধাই সুতার ভাল গাড় পারি। ৃৃিক করে বালি কোথা নাই চাদা। এক ধারে কাশবোন ফুলে ফুলে সাদা। ৃতি মিচি ক সে থাকাসাডিকেের ঝাপ।

ঠিক চিক বালি কোথা নাই দাদা এক ধারে কাশবুন ফুলে ফুলে দাদা কিচিমিচি করে চান্দি খেয়ে ঝাক রাখে উঠে খেতে থেঁতে খেয়ে আধের আমাদের ক্ষত নেদি জলে বাঁকে বাঁকে বরি শাক মাসে তার হাতু ডল থাকবে